বাংলাদেশের সকল ব্যাংক গ্রাহকদের জন্য একটি গুরুত্বপূর্ণ সংবাদ। আপনারা সবাই অবগত রয়েছেন যে দুর্বল যে ব্যাংকগুলো আছে সেই ব্যাংকগুলো আরও দুর্বল হয়ে যাচ্ছে এবং বের হয়ে আসলো এই ব্যাংকগুলোর আসল রহস্য, এবং বলা হচ্ছে মাস্টার মাইন্ড হিসেবে কাজ করেছে গভর্নর আতিউর। তো কি বলা হচ্ছে মূলত সরকারের পক্ষ থেকে, আর কি বলা হচ্ছে বিভিন্ন প্রতিবেদনগুলোতে, আর আগামীতে এই গ্রাহকদের জন্য কি অবস্থা অপেক্ষা করছে, তারা কি আদৌ তাদের টাকা ফেরত পাবে সময় মতো, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে হ্যাকিংয়ের মাধ্যমে একশো এক বিলিয়ন ডলার লুটের ঘটনা ধামাচাপা দেওয়ার মাস্টার মাইন্ড তৎকালীন গভর্নর ডক্টর আতিউর রহমান। তার নির্দেশনায় রিজার্ভ থেকে ওই অর্থ সরানোর পর এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ ডাটা এবং তথ্য মুছে ফেলার সব আয়োজন সম্পূর্ণ হয়। রিজার্ভ লুটের স্পর্শকাতর বিষয়টি বাংলাদেশ ব্যাংকের গভর্নর জেনে গেলেও বোর্ড রুমে সবাইকে ডেকে সভা করে তাদের মুখ বন্ধ রাখার নির্দেশ দেন ডক্টর আতিউর। রিজার্ভ থেকে অন্তত দুই বিলিয়ন ডলার লুট করার পরিকল্পনার অংশ হিসাবে সুইফটের সঙ্গে হঠাৎ করেই আরটিজিএস কানেকশন স্থাপন করা হয়। বাংলাদেশ ব্যাংকের তৎকালীন নির্বাহী পরিচালক শুভঙ্কর সাহার মধ্যস্থতায় হ্যাকিংয়ের প্রথম অধ্যায়ে আরটিজিএস প্রকল্প আনা হয়। হ্যাকারদের হাতে তুলে দেওয়া হয় সুইফটের অ্যাক্সেস। পরিকল্পনা মতো আরটিজিএস সংযোগ স্থাপনের জন্য ভারতীয় নাগরিক নীলা ভান্নানকে ভাড়া করে বাংলাদেশ ব্যাংক নিয়ে আসেন আতিউর। তাকে এ কাজে সহায়তা করেন বেসরকারি দুটি ব্যাংকের এমডি। আরটিজিএস স্থাপনের পর নীলা ভান্নান বাংলাদেশ ব্যাংকের ইন্টারনেটের সঙ্গে সুইফটের সংযোগ স্থাপন করে দেন। এরপর ধাপে ধাপে শুরু হয় পরিকল্পনা বাস্তবায়নের পর্ব। হ্যাকিংয়ের ঘটনার পরপর আতিউর রহমান বাংলাদেশ ব্যাংকের সুইফট সার্ভার রুমে এসে কর্মকর্তাদের শাসিয়ে বলেন, যদি তোমরা কেউ বলো যে হ্যাক হয়েছে, তোমাদের কারো চাকরি থাকবে না, সবাইকে বরখাস্ত করা হবে। বাংলাদেশ ব্যাংকের এডিবি শাখার কর্মকর্তা বদরুল হককে হুমকি দিয়ে আতিউর বলেন, এই ঘটনা চেপে যেতে হবে। তিনি চাকরি রক্ষায় চুপ হয়ে যান। তিনি হ্যাকিংয়ের ঘটনা পরবর্তী পর্বে আতিউরের অপরাধ নামার একটা গুরুত্বপূর্ণ সাক্ষী। আরেকজন সাক্ষী হলেন তৎকালীন ডেপুটি গভর্নর আবুল কাশেম। তিনি সুইফটের মাধ্যমে আরটিজিএস সংযোগ স্থাপনের বিরোধিতা করেছিলেন, যে কারণে আরটিজিএস এর ফাইল তার মাধ্যমে কানেক্টিভিটি সংক্রান্ত অনুমোদন হওয়ার কথা থাকলেও গভর্নর আতিউর ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে সেই ফাইল নিজেই সই করে চূড়ান্ত অনুমোদন দেন। অথচ ডক্টর আতিউর এতদিন একজন সজ্জন এবং সুশীল ব্যক্তি হিসাবে দেশে সবার কাছে সুপরিচিত ছিলেন, এমন মন্তব্য সংশ্লিষ্টদের। তাদের মতে ভদ্রলোকের মুখোশ পরে আতিউর এমন ভয়াবহ অপকর্মের ঘটনা মনে করিয়ে দেয় রবি ঠাকুরের দুই বিঘা জমির সেই লাইনটুকু, বেটা সাধু বেশে পাকা চোর অতিশয়। অপরাধ তদন্ত সংস্থা যুগান্তরের নিজস্ব অনুসন্ধান এবং সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, দুই হাজার ষোলো সালের চার ফেব্রুয়ারি রাতভর বাংলাদেশ ব্যাংকের ফেডারেল রিজার্ভ অ্যাকাউন্ট থেকে আট কোটি দশ লাখ ষোলোশো তেত্রিশ মার্কিন ডলার হ্যাক করে সরিয়ে নেওয়া হয়। এতে আতিউরের পক্ষে কাজ করেন তার বিশ্বস্ত বাংলাদেশ ব্যাংকের গুরুত্বপূর্ণ দুটি বিভাগের বেশ কয়েকজন কর্মকর্তা। হ্যাকিংয়ের ক্ষেত্র তৈরির প্রথম ধাপে গভর্নর আতিউরের পি এস আসাদুজ্জামান একটি মেইল আদান প্রদানের সূত্রপাত করেন। সেটি সেন্ড এবং রিসিভ করার পর তিনি হ্যাকিংয়ের রিপ্লাই দেন, আর এর মধ্য দিয়েই পরিকল্পনার প্রথম ধাপের কাজ সমাপ্তি হয়। সিআইডির বর্তমান তদন্ত কর্মকর্তা ইয়াসিনের কাছে আতিউর রহমান সহ জড়িত অপরাধীদের বিষয়ে তদন্ত বাধা প্রদান সহ সর্বশেষ অগ্রগতির বিষয়ে জানতে চাইলে তিনি যুগান্তরকে বলেন, আমি আমার কাজটুকু করার চেষ্টা করেছি, এর বেশি কিছু বলতে চাননি তিনি। রিজার্ভ লুটের নীল নকশার বিষয়ে জানার জন্য সাবেক গভর্নর আতিউর রহমানের মোবাইল ফোনে যোগাযোগ করা হলেও সংযোগ পাওয়া যায়নি। পরে খোঁজ নিয়ে জানা গেল তিনি পাঁচ আগস্টের পরই দেশ ত্যাগ করে চলে যান। এখন তিনি কোন দেশে আছেন খোঁজখবর নিচ্ছে তদন্ত সংস্থা। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে হ্যাকিংয়ের মাধ্যমে যে একশো এক মিলিয়ন ডলার লুটের ঘটনা ঘটে তার সঙ্গে পুরোপুরিভাবে সংশ্লিষ্ট রয়েছেন তৎকালীন গভর্নর ডক্টর আতিউর রহমান। আর এই কারণে বাংলাদেশ ব্যাংকের যে অধপতন, অর্থাৎ দুর্বল হতে থাকা বিভিন্ন ব্যাংকগুলো আরও দুর্বল হতে থাকে তাদের সেই অর্থ সংকটের সময়গুলোর পর থেকে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।